তোমাকে আমার পছন্দ হয়েছে।
জি,
না মানে কত টাকা হলে তুমি করবে?
কিন্তু টাকা আমাকে দশ হাজার দিতে হবে।
মাত্র দশ হাজার? দশ হাজার টাকায় তোমার চলবে? আমি তোমাকে বিশ হাজার টাকা দেব, সপ্তাহে সাত দিন আসতে হবে।
বিশ হাজার?
কম হয়ে গেল? আচ্ছা ঠিক আছে, ত্রিশ হাজার টাকা দেব। এখনই কিছু বলতে হবে না, তুমি বাসায় যাও, ঠান্ডা মাথায় চিন্তা করো, তারপর এসে আমাকে কালকে কনফার্ম করো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি।
বসো বসো বসো, আমি আসছি।
আমার কাছে না বিষয়টা কেমন যেন উল্টাপাল্টা লাগতেছে। মানে কি পড়াইতে হবে, কারে পড়াইতে হবে, আমার তো কিছুই বললো না।
দোস্ত, তুমি তো রাজ্য রাজকন্যা দুইটাই পেয়ে গেছো।
মানে
মানে বোঝো নাই বন্ধু, আমি নিশ্চিত ওই আন্টির একটা মেয়ে আছে, আর মেয়ের জন্য সে পাত্র খুঁজতেছে, আর তোরেও পাত্র হিসেবে পছন্দ হয়ে গেছে। আরে বেটা, টিউশনি তোর একটা উচিলা।
মানে যদি পাত্রই খোঁজে তাহলে সেটা আমি কেন? আরে ভাই, ওই মহিলা যেই বড় লোকের বড় লোক, টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই। যদি মেয়ের জন্য পাত্রই খোঁজে সেটা আমি কেন? আমার চোদ্দ বার কিনতে পারবে। শোন, আমার কাছে এখানে অন্য কোনো কাহিনী মনে হইতেছে।
আরে বন্ধু, তুমি এখন সেই বোকাই রয়ে গেলা। এখনকার অনেক বড় লোক আছে যাদের মেয়ের পাত্র হিসাবে আমাদের মতো মধ্যবিত্ত মেধাবী ছেলে খোঁজে, যাতে ঘর জামাই হিসাবে রাখা যায়। আর বন্ধু, বড় লোকের ঘর জামাই হিসাবে থাকা তো সৌভাগ্যের ব্যাপার, তুমি তো লটারি পেয়ে গেছো। দোস্ত, আমারে থাকার জন্য একটা রুম this. আচ্ছা, তুই কি ওনাকে ওই সাবিনার ব্যাপারে কিছু বলছিস?
না, এখনো কিছু বলিনি। আমি বলছি আমি সিঙ্গেল।
এই তো একটা কাজের মতো কাজ করছিস। সাবিনার কথা ওইখানে ভুলেও বলবি না। আরে বেটা, প্রেম প্রীতি ভালোবাসা এগুলো ধুয়ে কি তুই পানি খাবি? লাইফে দরকার টাকা, দরকার বাড়ি গাড়ি।
মানে তুইও না, মানে একটা কথা শুনছিস আর বকবক করা শুরু করে দিছিস। মানে গাছে কাঁঠাল রয়েছে এখনই গোফে তেল দেওয়া শুরু করছিস তুই। থাক তুই, আমি গেলাম।
আপু, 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 খাবির স্যার কোথায়?
খাবির স্যার কোথায় দাঁড়িয়ে তোমার কি দরকার?
স্যার ভালো পড়াতো, হঠাৎ করে পড়ানো বন্ধ করে দিছে।
তাতে খুব কষ্ট হচ্ছে তোমার? অসভ্য মেয়ে। এই, তোমার বয়স কত? এই বয়সে স্যারের সাথে সি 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 বিয়াদব একটা।
আপু আমি কি করলাম?
চুপ করো বেয়াদব মেয়ে, এক থাপ্পড় দিয়ে সব দাঁত ফেলে দিব।
আপু আমি কি করলাম? দাঁত ফেলে দিবেন কেন?
দাঁত ফেলে দিব কেন বুঝিস না? তোর কারণে খাবির আজকে ব্যাচ পড়া বন্ধ করে দিছে। দাঁড়া, আমি তোর মাকে নালিশ করব। ফ্যাশন করো না আর ফাজলামি করে ঘুরে বেড়াও।
আমি আবার কি করছি?
চুপ, একদম চুপ। অসভ্য মেয়ে একটা, বেশি পাকনা হয়ে গেছে আজকালকার মেয়েরা, মানে কি বলবো আর।
তা কি সিদ্ধান্ত নিলে?
জি, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আমি রাজি।
বাহ, ভেরি গুড। তাহলে আজকে থেকেই শুরু করো।
ওকে, আপনার মেয়েকে একটু ডাকেন, আজকে একটু কথা বলে যাই।
মেয়ে? আমার তো কোনো মেয়ে নেই, আমি তো বিয়েই করিনি, আনম্যারিড।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি
আমাকে?
আপনাকে
আমার বয়স যেহেতু বেশি, তোমাকে আমি একটু বাড়িয়ে দেব, চল্লিশ হাজার টাকা। খুশি?
চল্লিশ হাজার?
না পোষালে বলতে পারো।
পঞ্চাশ চাইলে কি দিবে, নাকি আমার পরীক্ষা করতেছে? না না না, আর চাওয়ার দরকার নেই।
কি হলো, কথা বলছো না কেন?
না না না, ঠিক আছে ঠিক আছে, আমি রাজি। একটু পানি খাবো।
ও, পানি খাবে? আমার বাসায় আমি একাই থাকি, সবকিছু আমি একাই করি। তুমি বসো, আমি পানি নিয়ে আসছি। তোমার জন্য শুধু পানি না, চা, বিস্কিট। পাগল ছেলে।
দোস্ত, বড় লোকদের মতি গতি বোঝা বড় দায়, ঘটনা তো অন্য কিছু মনে হচ্ছে।
কি মনে হচ্ছে?
আচ্ছা, ওই মহিলাটি কি তোকে পছন্দ টছন্দ করে?
তোর বেটা, মানে তুই কি পাগল হয়ে গেছিস? হ্যাঁ, তোর কোনো কমন সেন্স আছে? আরে বেটা, মানে ওই মহিলার বয়স কত আর আমার বয়স কত, ওনার সাথে আমার যায়? মানে তোর না কোনো কমন সেন্সই নাই।
আরে তুই খেপতেছিস কেন? ওই মহিলা আর বাঁচবই কয়দিন? ওই মহিলার এই পৃথিবীতে তো আর কেউ নাই, আর সে মরে গেলে বাড়ি গাড়ি সয় সম্পত্তি যা আছে এগুলো তো তোরই হবে, তুই তো পাবি।
মানে তোর সাথে না এই ব্যাপারটা নিয়ে আমার কথা বলাই ভুল হয়েছে। মানে তোর মনটা নোংরা, তুই একটা লোভী।
আমি লোভী না, আমি নোংরা, আমি লোভী। তুই আমারে ভূগোল বোঝাস, আমি কিছু বুঝি না?
এই তোর কিছু বোঝার দরকার নাই, আর আমিও তোর কিছু বুঝাইতে চাই না। আজকের পর থেকে এই ব্যাপারে তোর সাথে আমি কোনো কথাই বলবো না, থাক তুই।
আরে চেতিস না, তোর সম্পত্তির ভাগ আমি চাই নাই।
এই বেটা, তোর আমি কইছি যে তুই আমার সম্পত্তি ভাগ চাইছস, এত পাকনামি করস কি লিগা?
তুই চেতস কেন তুই?
আবার তুই কথা কস। ডাকছো কেন বলো?
ডাকছি কেন মানে? তোমার তো দেখি বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাচ্ছে। এত দিন পর তোমার সাথে আমার দেখা, আর তুমি আমাকে বলছো আমি তোমাকে ডাকছি কেন?
আরে বাবা, আমি তো ব্যস্ত ছিলাম, অনেক ঝামেলার মধ্যে ছিলাম। টিউশনি পাওয়ার জন্য বাসায় যেয়ে যে ইন্টারভিউ দিছি, আমার জীবনটা হেল হয়ে গেছে।
তুমি আমাকে ব্যস্ততা দেখাও, আসল কথা বলো না কেন? তোমার তো এখন আমাকে ভাল লাগে না।
আচ্ছা, আমি কি তোমাকে একবারও বলেছি যে তোমাকে আমার ভালো লাগে না?
তুমি কি ভাবছো আমি বুঝি না? তোমার হাব ভাব দেখে আমি সবই বুঝি। আই, তুমি কোন মেয়ের সাথে প্রেম করছো? ওই পিচ্চি মেয়ের সাথে?
এই খবরদার, খবরদার, একদম উল্টাপাল্টা কথা বলবে না, মেজাজ কিন্তু খারাপ হয়ে যাবে।
এসব নাটক আমার সামনে চলবে না। ব্যাস পড়া বাদ দিয়ে অন্য মেয়ের সাথে প্রেম করে বেড়াচ্ছ না?
তুমি ঘোড়ার ডিম বুঝো। আমি একটা টিউশনি পেয়েছি, মাসে পঞ্চাশ হাজার টাকা দিবে।
পঞ্চাশ হাজার টাকা? এই তুমি কি টিউশনি পাইছো নাকি সোনার হরিণ পাইছো?
টিউশনি, টিউশনি।
এত টাকা দেবে?
স্টুডেন্ট একজন মধ্যবয়স্ক মহিলা, ওনার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই। পঞ্চাশ হাজার টাকা দেওয়া তো ওনার জন্য একটা মামুলি ব্যাপার।
বলো কি, শখের বসে যেহেতু করবে আর একটু বেশি চাইতা।
এই তোমাদের মেয়েদের না এই একটাই সমস্যা, মানে যতই পাবা আরো বেশি চাবা। পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, তারপরে তোমার মন ভরতেছে না।
না না না, ভরছে ভরছে। আচ্ছা বেতন মাসে কত তারিখে দিবে?
কত তারিখে দিবে কবে দেবে সেটা তো আমি জানি না, আমি কিভাবে বলবো? আমি ভাবছি টিউশনটা করবো কি করবো না।
তুমি কি বোকা? এতগুলো বেতন দিবে, তুমি কি শুনি করবে না?
প্রবলেমটা তো সেখানে, ওই মহিলা আমাকে এতগুলো টাকা কেন দেবে? উনি এখন কেন বা পড়তে চাচ্ছে? এখানে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা আছে, আর সেজন্যই তো আমি পালায় চলে আসছি।
তুমি পালায় চলে আসছো? বোকা নাকি তুমি? তুমি আবার যাবা যে সরি বলবা। এই টেনশনে কি আছে? হ্যাঁ, একটা মানুষের পড়ালেখা শখ থাকতেই পারে, শখের কি শেষ আছে?
আজকে আবার যাব?
হ্যাঁ যাবা, যাও যাও যাও, দুই মাস করে দেখো। এতগুলো টাকা কি ছেড়ে দিবা নাকি? কি ব্যাপার, তুমি কি ভাবছো?
না না, ভাবতেছি তুমি যেহেতু বলছো একবার যাওয়া উচিত।
ঠিক আছে যাও। পঞ্চাশ হাজার টাকা?
আরে তুমি এসো এসো, ভেতরে এসো,
সরি আন্টি, আমি আসলে সেদিন আপনাকে না বলে চলে গিয়েছিলাম। আমি রাজি।
বসো। সরি বললে হবে? আমাকে আন্টি বলা যাবে না,
তাহলে আপনাকে কি বলবো?
আমার নাম ধরে ডাকবে, বিলকিস বলবে।
আচ্ছা ঠিক আছে, বিলকি বিল। আসলে আপনার নামটা মুখে আসছে না।
বলতে বলতে অভ্যাস হয়ে যাবে। নাও এবার শুরু করো।
আপনাকে কোন সাবজেক্ট পড়াবো? I mean আপনি কোন সাবজেক্টে একটু বেশি দুর্বল? বই খাতা কিছুই তো আনেন।
কিছুই লাগবে না, তুমি শুরু করো।
কিভাবে শুরু করবো? কোন সাবজেক্ট পড়াবো?
শোনো, আমি কিন্তু মাস্টার্স পাস, আমার একাডেমিক পড়াশোনা জানা আছে। তুমি আমাকে এমন কিছু পড়াও যেটা আমি জানি না।
কিন্তু আপনি কি জানেন না সেটা তো আমি জানি।
তুমি খুঁজে বের করো, শিক্ষকের কাজই তো ছাত্রের দুর্বলতা খুঁজে বের করা। আচ্ছা আমি একটু সহজ করে দিই, তুমি ইতিহাস বা সাহিত্য পড়াতে পারো। এই ধরো রোমিও জুলিয়েটের নানা নানির প্রিয় খাবার কি ছিল, বা শাহজাহান মমতাজের মধ্যে কি নিয়ে ঝগড়া হতো, এইগুলি আর কি।
আর আজব মহিলা তো, রোমিও জুলিয়েটের নানা নানির খবর আমি জানবো কেমন? আর আমি কি সম্রাট শাহজাহানের বেডরুমের বিলে আসছিলাম নাকি যে ওরা ঝগড়া করছে আমি ঘরে বসে বসে শুনছি? মাথা তো দেখতেছি পুরাই নষ্ট।
হ্যালো, কি চিন্তা করছো?
জি না, মানে আসলে সম্রাট শাহজাহান আর মমতাজের মধ্যে কি নিয়ে ঝামেলা হতো এই বিষয় সম্পর্কে আমার কোনো ধারণা নেই। তবে এতটুকু বুঝতে পারছি আপনাকে পড়াতে হলে আমার অনেক জ্ঞানী হতে হবে, অনেক জ্ঞান অর্জন করতে হবে। ঠিক আছে আন্টি, আমি আজকে তাহলে।
আহা, জ্ঞানী মানুষ আমার দরকার নাই তো, আমার তোমার মতো বোকা মানুষই দরকার। আচ্ছা, তোমার স্যালারি যেন কত ছিল?
জি, পঞ্চাশ হাজার।
ওকে, আমি তোমার স্যালারি সিক্সটি কে করে দিলাম।
কেন? মানে আমি তো আপনাকে পড়াতে পারছি না।
পড়ানো লাগবে না, চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি। তুমি বসো, আমি রেডি হয়ে আসছি। আসো, এসো, বসো। কেমন লাগলো?
ভালো, খুব সুন্দর।
কি খাবে বলো?
একটা কিছু হলেই হলো,
তোমার যা পছন্দ তা কিন্তু অর্ডার করতে পারো।
ও কি অর্ডার করবে? ওর মানি ব্যাগ তো থাকে আমার কাছে। অর্ডার করলে যদি ওর টাকা দেওয়া লাগে তাহলে কেমনে দিবে?
কি ব্যাপার বলো, কি খাবে?
একটা কিছু হলেই হবে, আপনি বলেন না।
আমি তো জানি না তোমার কি পছন্দ।
আপনি যেটা খাবেন আমি ওটাই খাবো।
আমি তো মজিটো খাবো।
আমিও ওটাই।
এর নাম টিউশনি না, তোরে আজকে আমি খাইছি।
এক্সকিউজ মি, লাগবে না, দুইটা মজিটো উইথ ব্লু আইস। আচ্ছা, ড্রিঙ্কসটা আসতে আসতে একটা কবিতা বলো, প্রেমের কবিতা।
প্রেমের কবিতা।
না মানে আমার আসলে একটা সমস্যা আছে, আমি কবিতা খুব একটা মনে রাখতে পারি না।
তাহলে একটা গান শোনাও।
গান? না আসলে এটাও আমার একটা সমস্যা, আমি গান গাইতে পারি না।
তাহলে আমি গাই।
আপনি গাইবেন? আচ্ছা ঠিক আছে, গান।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরেরও বাঁধনে তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে। কেমন লাগলো
হুম, জি
গান? কেমন লাগলো?
ভালো ভালো ভালো।
এই যে চলে এসছে। হ্যাঁ শিওর, নাও আমি খাইয়ে দেই।
না না it's okay, আমি আমি নিজের হাতেই খেতে পারবো, কোনো সমস্যা নেই।
তুমি কিন্তু আমাকে পড়াচ্ছ না।
কি পড়াবো?
এই ধরো ইঁদুরের বংশবিস্তার নিয়ে পড়াতে পারো।
ইঁদুরের বংশবিস্তার? না মানে আসলে হয়েছে কি, আমার তো এই বিষয়টা সম্পর্কে জানা নেই, মানে কখনো ঘাটাঘাটি করা হয়নি আর কি।
তাহলে যেটা জানো সেটা পড়াও।
এক্সকিউজ মি আপু, আমার টেবিলে টিস্যু শেষ হয়ে গেছে, এটা নিতে পারি?
Sure you can.
Thank you.
Welcome. কি ব্যাপার, খাচ্ছ না যে?
আজকে ভালো লাগছে না আর কি, আজকে উঠি, অন্য একদিন আসবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আপনি আসেন, আমি নিচে দাঁড়াচ্ছি।
আচ্ছা।
দাঁড়াও, কাল সময় মতো চলে এসো, মাওয়া যাব ইলিশ খেতে।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, তুমি কিন্তু আমাকে নাম ধরে ডাকবে, আমি তোমার ছাত্রী। আর পড়ালেখা যে শুধু ঘরে বসে করতে হবে এমন কোনো নিয়ম নেই, ঘুরে ঘুরেও স্টাডি করা যায়। আমরা বিভিন্ন জায়গায় ঘুরবো আর স্টাডি করব, অনেক কিছু শিখব।
হ্যাঁ তা অবশ্য ঠিক বলেছেন, পড়ালেখার তো আর কোনো বয়স হয় না।
এই তো তুমি বুঝতে পেরেছ। আরেকটা কথা, তোমাকে একটা গাড়ি কিনে দিতে হবে। ছাত্রী গাড়িতে করে ঘুরে বেড়াবে আর টিচার পায়ে হেঁটে চলবে, এটা কিন্তু ঠিক না।
গাড়ি আমাকে?
হ্যাঁ তোমাকে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আজকে আসি, কালকে চলে আসবো।
ঠিক আছে, এসো।
দোস্ত, এইটা আমি কি দেখলাম? তোরে গাড়ি দিয়ে নামাই দিয়ে গেল।
আরে বেটা, আজকে তো মাত্র গাড়ি দিয়ে নামাই দিয়ে গেছে, এরপরে কি দেখবি জানোস? আমি নিজে গাড়ি ড্রাইভ করে আসতেছি।
দোস্ত, তোর একটা কপাল আর আমারও কপাল। ইস, তোর কপালের সাথে একটা ঘষা দিয়ে আয়।
দাঁড়া, মানে এই জন্য তোদের বন্ধু বান্ধবের মতো কারো কাছে না আমি কিছু শেয়ার করতে চাই না, মানে সবসময় তোরা নজর লাগাই দিস.
এটা আমি খারাপ কি বললাম?
না খারাপ কিছু বলো নাই তুমি। খারাপ কি বললাম?
আপু, খাবির স্যার কোথায়? স্যারকে অনেক দিন ধরে দেখি না।
কেন আমাকে দেখে মন ভরছে না? আপু খাবির স্যার কোথায়? তাকে অনেক দিন ধরে দেখি না। এই খাবির কেন দেখলে তোর মাথার উকুন বেড়ে যাচ্ছে? খাবির তোকে চুলকে দিবে।
ছি আপু, এগুলা কি ধরনের কথা বলেন?
তোর জন্য আমার সম্পর্ক আজকে হুমকির মুখে, বাঘের মুখে নিজের বয়ফ্রেন্ডকে ছেড়ে দিছি।
বাঘের মুখে স্যারকে ছেড়ে দিচ্ছেন মানে? স্যার কি সুন্দরবন গেছে? স্যার কি বাঘের মুখে পড়ছে?
এই বেয়াদব মেয়ে, কত বড় সাহস আমার মুখে মুখে তর্ক করে, এক থাপড়ে সব দাঁত ফেলে দিব।
স্যার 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 আমার বাঁচান স্যার।
আরে কি কি হয়েছে?
স্যার, আপু আমাকে মারছে।
আচ্ছা ঠিক আছে আসো। কি হয়েছে? তুমি ওকে মারছো কেন?
কি হয়েছে তুমি জানো না? ওর জন্য তো আজকে এই অবস্থা। আমরা তো ভালোই ছিলাম, তুমি বাসায় গিয়ে না পড়ালে ওই অসভ্য মহিলার সাথে তোমার পরিচয় হতো না। মহিলা একটা খারাপ, ওনার চরিত্র ভালো না, আর এই সবকিছু হয়েছে মেয়েটার জন্য।
আমি কি করলাম?
তুমি যাও।
রুহির কোনো দোষ নেই, আমি নিজেই ব্যাচ পড়ানো বাদ দিয়েছিলাম। ও আমাকে চকলেট, ডায়েরি, ফুল কখনোই দেয়নি। এসব আমি তোমাকে রাগানোর জন্য বলেছিলাম।
কি তুমি আমাকে মিথ্যা বলে ওই মহিলার কাছে গিয়ে জুটছো?
জুটসি? আরে জুটসি মানে কি? ওই মহিলা কি খারাপ নাকি? ওই মহিলা আমাকে একটা গাড়ি কিনে দিতে চেয়েছে।
বাহ, পটে গেছো। ওই বুড়ো মহিলার প্রেমে এখন হাবুডুবু খাচ্ছ। ওই মহিলা এখন তোমাকে খাইয়ে দিচ্ছে, গান শোনাচ্ছে, টাকা দিচ্ছে, গাড়ি দিচ্ছে, বাড়ি দিচ্ছে। এখন তো আমাকে প্রয়োজন নেই। যখন তোমার কেউ ছিল না তখন আমি ছিলাম তোমার পাশে। তোমার টাকা আমি অল্প অল্প করে জমাইছি আমাদের ফিউচারের জন্য, আর তুমি বেটার অপশন পেয়ে আমাকে ভুলে যাচ্ছ।
আচ্ছা, আমি আমি কিভাবে তোমাকে ভুলে গেলাম? ওকে ফাইন, ঠিক আছে, তুমি যদি না চাও আজকের পর থেকে আমি ওই মহিলাকে পড়াতে যাব না। হ্যাপি?
শুরু যখন করেছো এই মাসটা করে আসো। এই মাসে ষাট হাজার টাকা হলে দুই লাখ টাকা পূর্ণ হবে। তারপর আমরা ছোট্ট করে হলেও একটা সংসার শুরু করব। তবে
তবে
ওই মহিলাকে যতক্ষণ পড়াবা ফোন খোলা রাখবা, আমার ফোন কিন্তু কাটা যাবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এবার চলো একটু ওদিকে যাই।
শোনো, ওই মহিলার কাছ থেকে দূরে গিয়ে বসবা, সেফ সাইডে কোনো মতে একটা মাস একটা মাস পার করো। আর মহিলার বাসাটা আমাকে চিনিয়ে দিবা। আর যখন ওই মহিলার বাসায় যাবা দরজা একদম লক করবা না, ঠিক আছে?
তোমার মুখ থেকে চোখ ফেরালে কেমন
দরজা খোলা আছে,
কেমন আছেন? আজকে আমি দারুণ একটা টপিক নিয়ে কথা বলবো। আমার বিশ্বাস যে এটা আপনার খুব ভালো লাগবে। আজকে কি শিখেছি জানেন? আজকে আমি ইঁদুরের বংশবিস্তার কিভাবে হলো সেই বিষয় সম্পর্কে জেনে এসেছি। আরও একটা মজার টপিক আছে, মানে মানুষের মাথায় উকুন কিভাবে বংশবিস্তার করা শুরু করলো, কিভাবে এর উৎপত্তি হলো, এই সব কিছু আমি আজকে জেনে এসেছি।
ফোনটা কাটো,
আমার কি মনে হচ্ছে জানেন, আপনি ভীষণ মজা পাবেন।
ফোনটা বন্ধ করে দাও। পড়াশোনার মাঝখানে ফোন খোলা রাখবে না, ডিস্টার্ব হয়। মানুষের সময়ের একটা মূল্য আছে, এক সেকেন্ডের মূল্য কত জানো?
আজকে আপনাকে একটু অন্যরকম লাগছে।
মানুষের মন সবসময় ভালো থাকে না, মাঝে মধ্যে মন খারাপ হয়। তুমি বসো, আমি আসছি।
রাশেদ ভাই, এই রাশেদ ভাই,
কি হয়েছে?
আমার সব শেষ রাশেদ ভাই।
আরে তোমার কি হয়েছে? কি শেষ হয়েছে?
খাবির
খাবির খাবিরের আবার কি হলো? কোথায় ও?
ওই মহিলার বাসায়, ও আমার ফোন পে ফোন অফ করে দিছে। ওই মহিলা অনেক খারাপ, না জানি ওর সাথে কি করতেছে।
আমি যা ভাবছিলাম তাই হলো। আমি আগে ওরে বলছিলাম যে বেশি লোভ করিস না, এখন হইলো তো। ছুরি কেন? তুমি ছুরিটা কি করবা?
আমি ওদের দুজনকে খুন করব, শেষ করে দিব আমি একদম। আপনি চলেন আমার সাথে।
আচ্ছা তুমি মাথা ঠান্ডা রাখো, তুমি ছুরি নামাও, ছুরি আমার কাছে দাও, দাও। শোনো চলো আমরা যাই, যাই দেখি কি হয়েছে। তুমি মাথা গরম করো না, চলো যাই।
ছাড়বো না আমি ওদের, ছাড়বো না আমি ওদেরকে।
আমাকে দেখে তোমার অদ্ভুত লাগে তাই না? পাগল মনে হয়। পাগলই তো হবার কথা।
সত্যি কথা বলতে আমি আসলে আপনার ক্যারেক্টারটা একদমই বুঝতে পারছি না। মানে এতদিন ছিলেন আপনি একরকম, আজকে আবার আরেক রকম। Any problem?
বলছি, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা আমি, এটা আমার হাজব্যান্ড, আর এটা আমার ছেলে। আজ থেকে চব্বিশ বছর আগের একটা ঘটনা আমার সংসারটাকে এলোমেলো করে দিয়েছে। আজ থেকে চব্বিশ বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্টে আমি আমার স্বামী আর সন্তানকে হারাই। দুর্ভাগ্যক্রমে আমি বেঁচে গিয়েছিলাম, কিন্তু বেঁচে গিয়েও আমি ভালো নেই। তখন থেকে শুরু হলো আমার একাকী জীবন। আমার একাকিত্ব মাঝে মধ্যে আমাকে বাঁচতে দেয় না। আমি সুযোগ পেলেই মানুষের সাথে কথা বলি, কারণে অকারণে কথা বলি। আমার খুব ইচ্ছা ছিল আমার ছেলেটার সাথে আমার একটা সুন্দর বন্ধুত্ব হবে, আমরা অনেক মজা করে ঘুরে বেড়াবো, অনেক আনন্দ করব। হলো না। সেদিন রাস্তায় তোমাকে আর তোমার পছন্দের মানুষটাকে আমি কথা বলতে শুনেছি।
তুমি হয়তো আমাকে ভুল বুঝতেছো, বিশ্বাস করো তোমার টাকা পয়সা নিয়ে আমি বিলাসিতা করছি না। আমি জানি আমার ফ্যামিলি আমার বিয়েতে তোমাকে কিছু দিতে পারবে না, তোমার ফ্যামিলির অবস্থা অত ভালো না। যদি বিয়েটা করতে হয় তাহলে এখন থেকেই সবকিছু গুছাতে হবে।
একটা সংসার শুরু করতে গেলে তো খালি হাতে করা যায় না। তুমি প্লিজ আমাকে ভুল বুঝো না। দেখো, তুমি আমাকে তাড়াতাড়ি বিয়ে করো, তা না হলে তোমার সাথে।
আচ্ছা ছাড়ো না ওসব কথা। আম সরি, আসলে ভুলটা আমার, আমি তোমাকে ভুল বুঝেছিলাম, আর সে ভুলটা আমি শুধরেও নিতে চাই। দেখো ওই যে পোস্টার লাগিয়েছি, আমি ডিসাইড করেছি কালকে থেকে নতুনভাবে টিউশনি করা শুরু করব।
I love you teacher.
চলো।
তোমাকে দেখে আমার ছেলের কথা মনে পড়ছিল। তোমরা পরিকল্পনা করছিলে, দেয়ালে পোস্টার লাগাচ্ছিলে, সেখান থেকেই আমি তোমার নাম্বারটা পাই, তারপর তোমার সাথে যোগাযোগ করি। আমার ছেলেটা বেঁচে থাকলেও তোমার মতোই হতো। আমার খুব খারাপ লাগছিল এটা জেনে যে অল্প কয়টা টাকার জন্য তোমরা বিয়ে করতে পারছো না, সংসার করতে পারছো না। আমি ডিসিশন নিলাম তোমাদের পাশে দাঁড়াবো, একটু হলেও তোমাদেরকে হেল্প করব। তোমার সাথে সময় কাটাতে আমার ভালোই লাগছিল, মনে হতো আমি আমার ছেলের সাথে সময় কাটাচ্ছি। তুমি আমার চোখের পানি মুছে দিলে। গত চব্বিশ বছরে এমন একটা মানুষ আমি পাশে পাইনি যে আমার চোখের পানি মুছে দিবে।
এখন থেকে আমি আছি, আপনি আপনি কান্না করবেন না প্লিজ।
মজার ব্যাপার কি জানো, তোমার পছন্দের মানুষটা এখনো আমাদের ফলো করছে।
সাবিনা?
হ্যাঁ। এই মেয়ে, এদিকে এসো, এসো এসো। ভালোবাসার মানুষের উপরে বিশ্বাস হারাতে হয় না।
Sorry aunty.
No sorry. আমি তো বিদেশ চলে যাচ্ছি। আমি তোমাদের দুজনের পরিবারের সাথে কথা বলে তোমাদের বিয়েটা ঠিক করব। তোমাদের বিয়েটা আমার বাড়িতেই হবে। আমি চলে যাওয়ার পর তোমরা আমার বাড়িতেই থাকবে। এখানে তোমরা যতদিন খুশি থাকবে। আমার তো কোনো ছেলে মেয়ে নেই, তোমরাই আমার ছেলে মেয়ে। মজাটা একটু বেশিই করে ফেলেছি, সরি।
আপনি কেন সরি বলছেন? মা কি কখনো সন্তানের কাছে সরি বলে?